বিএনপির ঋণ খেলাপিদেরকে আপনি নির্বাচনে আনতে চান, তাহলে আওয়ামী লীগ কি দোষ করছে? ব্যাংক চোরদেরকে সংসদে পাঠিয়ে কখনোই ব্যাংক চোর ধরা যাবে না। আপনি আপনার পরিচয় কি? আপনার পরিচয় কি?
আমাদের মৃত্যু পরোয়ানা মাথায় নিয়ে আমাদের চলতে হয়। আমরা ঘর থেকে বের হইলে আমরা জানি না আবার নিরাপদে ফিরবো কিনা, আমরা জানি না যে আমাদের জীবন নিয়ে আর বাসায় ফিরবো কিনা, সন্তান জানে না তার বাবা আর কোনোদিন ফিরবে কিনা। এই বয়সে আমার ভাইয়েরা।
আওয়ামী লীগের একটা ভোট আছে, তাদের ভোট যেহেতু বৈধ, তাদের প্রার্থী হওয়াটাও বৈধ হওয়া উচিত, এটা আমরা বলছিলাম এবং বারবার বলছিলাম যে সবাইকে নিয়ে একটা নির্বাচন হওয়া দরকার।
না না, ওনার আপনি আপনি হাউসের নাম বলেন। হাউসের নাম, হাউসের নাম কি? আপনার হাউসের নাম বলেন। না না না, আপনি একটা জিনিস চিন্তা করেন তো, শিয়ালকে যদি আপনি মুরগি পাহারার দায়িত্ব দেন তাহলে ব্যাপারটা কেমন দাঁড়ায়? ঠিক একইভাবে যারা চুরি করে, যারা হচ্ছে ব্যাংক চুরি করে, তাদেরকে আবার আবার সংসদে পাঠাচ্ছেন আবার হচ্ছে ব্যাংক চোরদের ধরার জন্য। ব্যাংক চোরদেরকে সংসদে পাঠিয়ে কখনোই ব্যাংক চোর ধরা যাবে না। আপনি কি চান বেআইনি ভাবে কেউ নির্বাচন অংশগ্রহণ করুক? বেআইনি ভাবে, বেআইনি ভাবে, আইন বহির্ভূত ভাবে, আইন বহির্ভূত ভাবে কেউ নির্বাচনে অংশগ্রহণ করাকে আমরা যেভাবে এন্টারটেইন করি না, এবং আমার আসনে আরো অসংখ্য প্রার্থী রয়েছে, এখানে আপনি শুধুমাত্র একটা আইন বহির্ভূত ভাবে একজনকে তাইলে আপনি নিয়ে আসেন, আপনি আরো ঋণ খেলাপিদেরকে নিয়ে আসেন, প্রবাসীদেরকে নিয়ে আসেন। আইন বহির্ভূত ভাবে যদি বিএনপির ঋণ খেলাপিদেরকে আপনি নির্বাচনে আনতে চান তাহলে আওয়ামী লীগ কি দোষ করছে? আইন বহির্ভূত ভাবে আপনি না, আপনি শোনেন, আইন বহি
আমি চাই আওয়ামী লীগও রাজনীতি করুক, আওয়ামী লীগের রাজনৈতিক অধিকার আমি চাই। দল হিসেবে তাদের কোনো ব্যক্তি যদি অপরাধ করে তার বিচার হোক, কিন্তু এই দলের রাজনৈতিক গুরুত্ব বাংলাদেশে অনেক গুরুত্বপূর্ণ। একটা আওয়ামী লীগ তৈরি করতে অন্তত পঞ্চাশটি পদ্মা সেতুর মতো ব্যয় হয়েছে অন্তত। এই জুলাই গণ অভ্যুত্থানকে কেন্দ্র করে প্রচুর মিথ্যা মামলা হয়েছে এবং সেই মিথ্যা মামলায় প্রান্তিক পর্যায়ের আওয়ামী লীগ নেতাদেরকে খুব কষ্ট দেওয়া হচ্ছে। একটা মামলা মিথ্যা কারো উপর যদি চেপে যায় তার জীবন নাজেহাল হয়ে যায়।
এখন এটা বললে তো আমার সবাই বলবে আওয়ামী লীগের দালাল। অভ্যুত্থান পরবর্তীতে বাংলাদেশের সড়ক আরো বেশি নিরাপদ হয়েছে। আগে আপনার ইয়া ছিল, ফিটনেসবিহীন বাস ছিল রাস্তায় তিরিশ পার্সেন্টের কাছাকাছি, সেটা দ্বিগুণের বেশি ছাড়িয়ে গেছে। আপনার আগে রাস্তার মধ্যে আপনি আনফিট বাস দেখতেন, কিন্তু কালো ধোঁয়া ছাড়ে এমন বাস দেখতেন আপনি কালে ভদ্রে। এখন আপনি হর হামেশা দেখতে পাবেন ঢাকার ঢাকার সড়ক মহাসড়কগুলো, ঢাকার সড়ক মহাসড়কগুলোতে কিন্তু আগে অটোরিকশা চলতো না, এখন কিন্তু অটোরিকশা চলতেছে।
হাসনাত আব্দুল্লাহ তাহলে কি আওয়ামী লীগকে নির্বাচনে ফেরাচ্ছে? মানে বিএনপিকে দিয়ে উনি যেভাবে সাংবাদিক সম্মেলনে উনি আসলে বোঝাতে চাইছে যে বিএনপির যারা নাকি চাঁদাবাজ রয়েছে, যারা নাকি টাকা আপনার লুটপাট করেছে, ইভেন তিনবারের চ্যাম্পিয়ন হয়েছে দুর্নীতিতে আর হচ্ছে টাকা পাচারে, তারা যদি নির্বাচন করতে পারে তাহলে আওয়ামী লীগ কি দোষ করছে? আওয়ামী লীগকেও নির্বাচনে আনা হোক, আমরা আওয়ামী লীগকেও দেখতে চাই। যদি একই দোষে দোষারোপ হয় আওয়ামী লীগ, তাহলে তো আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে না ভাই। আওয়ামী লীগের তো নির্বাচন বৈধতা রয়েছে। জনাব হাসনাত আব্দুল্লাহ, মজার বিষয় হচ্ছে এতদিন পরে এসে উনি কেন সাংবাদিক সম্মেলনে উনি আওয়ামী লীগের কথা দিয়ে উনি মানুষকে মনে করেন বোঝাইল এতদিন পরে, এটা হচ্ছে মেইন পয়েন্ট। তাহলে কি হাসনাত আব্দুল্লাহ আওয়ামী লীগের টাকায় নির্বাচন করছে, নাকি আওয়ামী লীগকে উনি পুনরায় নির্বাচনে আপনার আনতে চাচ্ছে? কোনটা? জনাব হাসনাত আব্দুল্লাহ উনি কি বুঝে গিয়েছে যে উপদেষ্টা আপনার আসিফ ভুইয়ার যে নাকি ইয়ে ছিল, মানে পিয়ে ছিল, তাই না, পিয়ে ছিল, উনি চারশো কোটি টাকা নিয়ে ধরা খাইছে, ওনার বিরুদ্ধে আপনার দুদক লাগছে, উনি থাইল্যান্ডে আপনার চিকিৎসার কথা নিয়ে দেশ থেকে পালানোর চেষ্টা করছে। তাহলে কি সমস্ত উপদেষ্টার একে একে পাসপোর্ট তাহলে কি জব্দ করা হচ্ছে? আর এটাকে কেন্দ্র করেই কি জনাব হাসনাত আব্দুল্লাহ উনি কি তাহলে বুঝে গিয়েছে নাকি যে দেশ থেকে আমরা পালাতে পারবো না, যদি আমাদের বাঁচতে হয় তাহলে আওয়ামী লীগকে পুনর্বাসন করতে হবে, আওয়ামী লীগের কথা শুনতে হবে। ইনস্ট্যান্ট নাও এখন থেকে প্রতিটি ধাপে ধাপে, বা আমরা যদি কোনো কথা নিয়ে উদাহরণ দিতে চাই তাহলে অবশ্যই সেটা আওয়ামী লীগকে নিয়ে আমরা উদাহরণ দিব। কাজে কি হবে, উদাহরণ দিতে দিতে আমার মুখ থেকে মানুষ আওয়ামী লীগের কথা শুনতে শুনতে মানুষ অভ্যস্ত হয়ে যাবে। যখন মানুষ নাকি অভ্যস্ত হয়ে যাবে তখন আপনি সেই মানুষকে যদি বলেন যে আওয়ামী লীগকেও আমরা নির্বাচনে দেখতে চাই, ব্যক্তি হিসাবে কথা কথা শেখ হাসিনা খারাপ হতে পারে, দল হিসাবে আওয়ামী লীগ তো খারাপ নয়, কাজেই আমরা আওয়ামী লীগকে দেখতে চাই, ইভেন সেটা সজীব ওয়াজেদ জয়ের নেতৃত্বে। যদি এরকম কিছু হয়ে যায় আপনি কিন্তু অবাক হইন না, কারণ সেই দিকেই বাংলাদেশ আগাচ্ছে। বারোই ফেব্রুয়ারি নির্বাচনটি হবে না, বারোই ফেব্রুয়ারি নির্বাচনটি হবে না। আর এই বারোই ফেব্রুয়ারি যদি নির্বাচনটি হয়ও, এই নির্বাচন গ্রহণযোগ্য হবে না, ইম্পসিবল। কারণ এ সরকার সংবিধান মেনে তো কিছু করতেছে না, মানে সংবিধানের ধারের কাছেও এই সরকার নাই। এ কি ইতিপূর্বে আপনারা আইনজীবীদের কাছ থেকে এগুলো যথেষ্ট শুনেছেন, তাই না? তো এত কিছুর পরে এই সরকার যে একটা নির্বাচন অনুষ্ঠিত করতেছে, বহির্বিশ্বে থেকে তো এটা গ্রহণযোগ্যতা আসতে হবে, তাই না? না হলে সারা পৃথিবী তো থুতু দিবে যে আওয়ামী লীগের মতো এত বড় একটা ম্যান্ডেটকারী দলকে আপনারা কিভাবে আন্ডারগ্রাউন্ডে রেখে নির্বাচন করতে পারেন। এরকম একটা সিচুয়েশন কিন্তু আপনাকে ফেস করতে হবে। শুধু এটাই না, যে সরকারই আসুক না কেন, যদি এনসিপি না আসতে পারে তাহলে বিএনপিও যে এনসিপি কে ঘাড় ধরে মটকায় ফেলবে, এটা কিন্তু তারা বুঝতে পারতাছে। এটা তারা যথেষ্ট পরিমাণ বুঝতে পারতাছে ভাই, না বুঝার কিন্তু কোনো কারণ নাই। আপনি একটা কারণ দেখাতে পারবেন না যে এ তারা বুঝতে পারতেছে না, কারণ তাদের মৃত্যুর ভয় চলে আসছে। দেখেন নাই কান্দাকাটি তাদের? দেখেননি তাদের কান্নাকাটি যে আওয়ামী লীগ যদি আসে ভাই আমাদের কি যে হবে, কি যে হবে রে ভাই। এই কান্না কিন্তু তারা ইতিপূর্বে কান্দেনি। একইভাবে তারা যেমন ভাবে বর্তমান কান্নাকাটি করতেছে, আপনি যদি বেশি না পনেরো মাস আগের কথাই চিন্তা করেন, তারা কিন্তু কান্দেনি। কিংবা আপনি যদি তিন মাস আগের কথাই চিন্তা করেন, তারা কিন্তু এভাবে কাঁদেনি জনসম্মুখের মাঝখানে। এখন তাদের কান্দার রিজন কি? রিজন হচ্ছে যে সরকারি আসুক না কেন, নির্বাচন যদিও হয় ফেব্রুয়ারিতে, টুইস্ট হচ্ছে এ জায়গায় কি হবে জানেন, দুই দিন বা একদিন আগে বাংলাদেশে থেকে সমস্ত ফ্লাইট মনে করেন বন্ধ হয়ে যাবে, কোনো বিমান আপনার ওঠানামা করতে পারবে না। সেটা হোক পানি পথে, সেটা হোক আপনার উড়োজাহাজ পথে, যেই পথেই হোক না কেন, বাংলাদেশের তিন দিক দিয়ে চরম পরিমাণের আপনার সিকিউরিটি মনে করেন দাঁড় করাই দিবে, যাতে কেউ দেশ থেকে বের না হতে পারে। এবার বুঝুন এদের অবস্থাটা কতটা ভয়ঙ্কর। আর এটার জন্যই জনাব হাসনাত আব্দুল্লাহ উনি বুঝে গিয়েছে যে আমাদের যদি বাঁচতে হয় এখন আওয়ামী লীগের গুণগান আমাকে মাস্ট করতেই হবে, নির্বাচনে আওয়ামী লীগকে অংশগ্রহণ করাতেই হবে। জনগণকে কথার ব্যাখ্যা দিতে গিয়ে, ইভেন কথার পৃষ্ঠে কথা বা উদাহরণ দিতে গিয়ে আওয়ামী লীগকে টেনে আনবে। ওই যে কথাগুলো আমি বলে গেলাম, জনগণ ইউজ টু হয়ে যাবে। যখন জনগণ ইউজ টু হয়ে যাবে তখন জনগণকে যদি বা হঠাৎ করে হাসনাত আব্দুল্লাহ যদি বলে বসে যে ভাই আমাদের জীবনের ঝুঁকি রয়েছে, এই সরকার সংবিধান মেনে হয়নি, এই সরকার কোনো আপনার জনগণের ম্যান্ডেট নিয়ে হয়নি, কাজেই এই সরকার ডিরেক্ট যদি আপনার আইনের মুখোমুখি হয় তাহলে তাদের ফাঁসি অনিবার্য, কেউ এটা ঠেকাতে পারবে না। শুধুমাত্র আল্লাহ ব্যতীত, সমস্ত ক্ষমতার মালিক আল্লাহ, তিনি ব্যতীত কেউ ঠেকাতে পারবে না।
যদি হাসনাত আব্দুল্লাহ বলে যে সেই কথা চিন্তা করে বা সেই লজিক ধরে বা সেই সূত্র ধরে আমরা আওয়ামী লীগকে নির্বাচনে আনতে চাচ্ছি, ব্যক্তি হিসাবে শেখ হাসিনা আপনাদের নাই পছন্দ হতে পারে, দল হিসাবে আওয়ামী লীগ তো খারাপ না, আওয়ামী লীগ তো আর কিছু করেনি, তাই না? কাজেই আওয়ামী লীগকে আনতে হবে। এরকম কিছু হওয়ার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। হাসনাত আব্দুল্লাহরা বুঝতে পারতাছে তাদের কি হবে। এনসিপি সকলেরই একই অবস্থা, তারা আওয়ামী লীগকে চাচ্ছে। দেখতে পারবেন, অচিরেই দেখতে পারবেন এদের খেলা অলমোস্ট শেষ। এটা একটা দেশ, কেমন কোনো মাছের বাজার না যে আপনি বাজারের সুপারভাইজার হয়ে গেলেন বা সভাপতি হয়ে গেলেন, বাজারটা আপনি পরিচালনা করলেন। কেমন দু একটা জেলেকে আপনি ধমক দিলেন, সেই ধমক শুনে বসে পড়বে, পাল্টা কোনো জবাব আসবে না। সেই মাছের বাজার এটা না, এটা একটি দেশ। আর এই দেশ পরিচালনা করতে হলে সেই মেধা, সেই যোগ্যতা, সেই অ্যাবিলিটি প্রয়োজন রয়েছে। বহির্বিশ্বে একটা পরিচয়, ইন্টারন্যাশনাল রাজনীতির একটা অভিজ্ঞতা, কূটনীতিক নানান বিষয়, দুই দেশে কথায় কথায় ওড়াই দিব, খায়া দিব, মাইরা ফেলাইব, গাইরা ফেলাইব, এটা কখনো দেশ পরিচালনার নেত্রীর বা নেতার মেন্টালিটি হতে পারে না। কেমন? এনিওয়ে দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন অবশ্যই জানিয়ে যাবেন। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।